প্রতি বছরের মতো এবছরও জলেশ্বরে এদিন ছিল জনজোয়ার। দেবাদিদেব মহাদেবের মূল বিগ্রহকে একবার চাক্ষুষ দেখার জন্যই প্রায় কয়েক হাজার ভক্তদের ভিড় জমেছিল মন্দিরে। শিবপুকুর থেকে বেশ কয়েক ঘন্টার খোঁজাখুঁজির পর উঠে আসেন দেবতা, আর তার সাক্ষী থাকলো হাজার হাজার পুণ্যার্থী। বছরে মাত্র একবারই বাবা মহাদেব উঠে আসেন জল থেকে। এই রীতি যেন পালিত হয়ে আসছে যুগ যুগ ধরে। উত্তর চব্বিশ পরগনার গাইঘাটার জলেশ্বর শিব মন্দিরের মূল বিগ্রহ শিবলিঙ্গ বছরে মাত্র একবার উঠে আসে শিবপুকুর থেকে। বাকি সময় জলের নিচেই থাকেন মহাদেব। জলের নিচে ঈশ্বর বাস করার কারণেই এই এলাকার নাম হয়েছে জলেশ্বর। আমাদের দেশের প্রচুর শিব মন্দির ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যেগুলো কোনো না কোনো অলৌকিক ঘটনার কারণে বেশ জনপ্রিয় তীর্থক্ষেত্রে পরিণত হয়েছে। ঠিক এমনই এক মন্দির গাইঘাটার এই জলেশ্বর শিব মন্দির। এই মন্দিরের শিবলিঙ্গের মাহাত্ম্যের কথা জেনে ভক্তরা ছুটে আসেন বাবা মহাদেবের টানে। প্রাচীন এই মূল বিগ্রহটি অবশ্য এখন বছরের নির্দিষ্ট দিন ছাড়া দেখা যায় না। জলেশ্বর মন্দিরের পাশেই রয়েছে চার একর জমির উপরে একটি পুকুর, যা এলাকায় শিবপুকুর নামেই পরিচিত। বছরভর এই পুকুরে জলের নিচে রাখা থাকে বিগ্রহটি। মন্দির কর্তৃপক্ষ জানিয়েছে, প্রতি বছর চৈত্র মাসের তৃতীয় সোমবার পুকুর থেকে মহেশ্বরকে তুলে আনেন চড়কের সন্ন্যাসীরা। এরপর ওই বিগ্রহকে নিয়ে সন্ন্যাসীরা পায়ে হেঁটে হালি শহরে গিয়ে গঙ্গা স্নান করান। তারপর বিগ্রহকে ফিরিয়ে এনে স্থানীয় আটটি গ্রামের ভক্তদের বাড়িতে পুজো করানো হয়। পয়লা বৈশাখ জলেশ্বর মন্দিরের মূল বিগ্রহকে ফের শিব পুকুরে ডুবিয়ে দেওয়া হয়। প্রায় সাড়ে আটশো বছরের প্রাচীন এই মন্দিরের মাহাত্ম্য নিয়ে ছড়িয়ে আছে নানা কথা। ইতিহাস ঘেঁটে জানা যায়, দ্বাদশ শতকের শেষ দিকে শিব পুজোর প্রচলন শুরু হয় গাইঘাটার এই জলেশ্বর অঞ্চলে। মন্দির ও পর্যটন উন্নয়ন কমিটির দায়িত্বে থাকা অপর্ণা দাস বলেন, কথিত আছে, মনের বিশ্বাস নিয়ে কেউ এই মন্দিরে বাবা ভোলানাথের পুজো দিলে তার মনস্কামনা পূর্ণ করে। তবে এদিন দেখা গেল, শিবের জল থেকে উঠে আসার মুহূর্তের সাক্ষী থাকতে উৎসাহী ভক্তরা দীর্ঘ সময় অপেক্ষা করে দেখা পেলেন বাবার।
আমাদের চড়ক মেলা, গাজন মেলা উপলক্ষে বাবাকে আজকে তৃতীয় সোমবার জল থেকে তোলা হলো। পুরো এক বছর বাবা জলের ভেতরে থাকেন, শিবপুকুরে জলের ভেতরে। পয়লা বৈশাখে জলে দেওয়া হয় এবং চৈত্র মাসের তৃতীয় সোমবার বাবাকে জল জলের থেকে তোলা হয়। আমাদের বাবা শিব ঠাকুর খুবই জাগ্রত, যে যা মানত করে তার কাছে চায়, কায় মনোবাক্যে ভক্তিতে বাবা তার মনের মানসকামনা পূর্ণ করেন।
ঠাকুরকে মানে বাবাকে ভাল লাগে, তাই মন থেকে এসেছি, আর কিছু। হ্যাঁ, আগে এসেছি। এই সবার মুখে শুনেছি যে জাগ্রত খুব, বাবার যা চাই সেটাই হয়।
হ্যাঁ।
বাবার পুজো জাগ্রত, খুব ভালো জাগ্রত। আমরা যে কোনো একটা বিশ্বাস করে আসি, আমরা উপকার পাই আমরা, এই জন্যই। হ্যাঁ হ্যাঁ, ফল পাওয়া যায়। হ্যাঁ।
শিব শিব বাবা খুব জাগ্রত ঠাকুর এখানকার। সবাই আজকের দিনে শিব ওই পুকুর থেকে ওঠে, সবাই পুজো দিতে আসে, খুব জাগ্রত।